পৃথিবীতে এমনও একটি জায়গা আছে যাকে বলা হয় জাহাজের কবরস্থান যেখানে শত শত জাহাজ বছরের পর বছর ধরে মরিচা পড়ে ধ্বংস হয়ে গেছে এই রহস্যময় স্থানটি অবস্থিত যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার মোরিংটন বে অঞ্চলে এখানে এখনও পড়ে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বহু জাহাজ যেগুলো এক সময় ছিল যুদ্ধের গর্ব এখন প্রকৃতির কলে হারিয়ে যাওয়া লৌহ দেহের স্তূপ মাত্র আসলে এই কবস্থানের ইতিহাস শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের সময় সেই সময় আমেরিকান সরকার যুদ্ধের জন্য গতিতে অসংখ্য কাট ও ইস্পাতের জাহাজ তৈরি করেছিল কিন্তু যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর এই বিশাল বহরের আর কোনো ব্যবহার রইল না তখন এই অচল জাহাজগুলোকে ভার্জিনিয়ার বে উপকূলে এনে পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখা হয় বছরের পর বছর সূর্য বাতাস আর লুনা জলের সংস্পর্শে থেকে এগুলো ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হতে থাকে মরিচা পড়ে গিয়ে জাহাজগুলো একসময় ভেঙে পড়ে আর সাগরের ঢেউয়ে তাদের দেহে জন্ম নেয় শৈবাল মাটি ও জলজ জলজপ্রাণীদের আশ্রয়স্থল সময়ের সাথে সাথে এটি পরিণত হয়েছে এক ভয়ঙ্কর অথচ মুগ্ধকর দৃশ্যের যেখানে প্রকৃতি ও মানব ইতিহাস মিশে গেছে এক অবিনশ্বর কাহিনীতে এই স্থানটি শুধু ইতিহাসপ্রেমী ও গবেষকদের কাছেই নয় অভিযাত্রী ও ফটোগ্রাফারদের কাছেও এক রোমাঞ্চকর গন্তব্য দূর থেকে দেখতে মনে হয় যেন সাগরের বুকে শুয়ে আছে লোহার তৈত্যের মরদেহ কিন্তু এই সৌন্দর্যের আড়ালে রয়েছে এক সতর্ক বার্তা যুদ্ধের অবশিষ্ট ধ্বংসাবশেষ প্রকৃতির জন্য মারাত্মক হুমকি কারণ এই লোহা তেল ও অন্যান্য রাসায়নিক পদার্থ ধীরে ধীরে সাগরের পরিবেশকে দূষিত করছে এ যেন এক নিঃশব্দ ইতিহাস যেখানে প্রতিটি মরিচা খাড়া জাহাজ সাক্ষী হয়ে আছে মানব সভ্যতার উত্থান পটন এবং প্রকৃতির প্রতিশোধের গল্পের একবার ভেবে দেখুন তো যদি আপনার বাড়ির পাশের নদী বা সমুদ্রের তীরে এভাবেই শত শত জাহাজ পড়ে থাকত আপনি কি করতেন আপনার মতামত জানাতে ভুলবেন না নিচে কমেন্টে লিখে জানান আপনি থাকলে কিভাবে দেখতেন এই অদ্ভুত জাহাজের কবরস্থানটাকে আর আপনাদের জন্য